হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। এখন আমি ছোটো মাছের দো পিয়াজু রান্না করব। তো এখন আমি তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখুন, তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে বাদামি কালার হলে তারপর মশলা দেবো। তো ছোটো মাছের দো পিয়াজু আসলে অনেক টেস্ট, ছোটো মাছ দিয়ে অনেক কিছু রান্না করা যায়। তাই আমি আজকে ছোটো মাছের দো পিয়াজু রান্না করবো। যে ছোটো মাছগুলো আমি ভেজে রাখলাম, ছোটো মাছগুলো আমি ভেজে রাখলাম। এখন আমি এটাকে দো পিয়াজু রান্না করবো। তো দেখুন, পেঁয়াজগুলো আমার বাদামি কালার হলে তারপর আমি এটার মধ্যে মশলা অ্যাড করব। বাদামি কালার প্রায় হয়ে গেছে। দেখেন, আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এটাতে হালকা একটু পানি অ্যাড করে নেব, না হলে কিন্তু এই ইয়াতে যদি তেলেতে যদি আমি ফাঁকিগুলো দিই তাহলে পুড়ে যাবে। এই জন্য আমি হালকা একটু পানি অ্যাড করে তারপর ফাঁকিগুলো দেবো। এটা কিন্তু সবসময় আপনারা মনে রাখবেন ঠিকভাবে। তারপরে আমি হালকা একটু পানি অ্যাড করে নিলাম, কারণ যদি পেঁয়াজটা আমি বাদামি কালার করি তখন তেলটা কিন্তু কড়া থাকে, ওই কড়া তেলের মধ্যে যদি আমি ফাঁকি দিই তাহলে কিন্তু ফাঁকিটা পুড়ে যায়, তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য আমি হালকা একটু পানি অ্যাড করে তারপরে একটু মশলা দিব, যাতে মশলাগুলো না পড়ে এবং সুন্দর থাকে। তো এই যে এখন আমি হলুদের ফাঁকি দিয়ে দিই, এই হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম। অল্প একটু মাছ, আমার মাছের পরিমাণ খুব একটা বেশি না, হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম। এখন আমি মরিচটা দিই। মরিচটার বিষয় হচ্ছে এরকম যে যেরকম জাল খান, যার যেরকম জাল খেতে ইচ্ছুক সে সেরকমই দিবেন। তো আমি হালকা একটু দিলাম, কারণ আমার ছেলে তো হালকা একটু জাল খায়, হালকা একটু দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া ফাঁকি দিব, এই যে ধনিয়া ফাঁকি দিলাম। এখন অল্প লবণ দেবো, কারণ লবণ সবসময় মনে রাখবেন, লবণটা কিন্তু অল্প পরিমাণে দিবেন, প্রথম পরে কিন্তু আবার দিয়ে দিবেন, কিন্তু লবণের কাঁচা হলে কিন্তু কেউ খাইতে পারে না, তরকারির স্বাদই নষ্ট হয়ে যায়। এই জন্য লবণটা একেবারে কম দিবেন, তারপর শেষে কিন্তু দেখে তারপর লবণটা দিবেন। এখন আমার ফাঁকিগুলো দেওয়া শেষ, দেখেন এখন আমি এটাকে একটু কষিয়ে নেব, কষিয়ে সুন্দর করে তেল তেল করে তারপর এটাতে আমি মাছ অ্যাড করবো। সবসময় মনে রাখবেন, মশলা যত কষাবেন তত তরকারি সুস্বাদু হবে। এটা হচ্ছে রান্নার কৌশল, সময় এটাই মনে রাখতে হবে। যেই রান্না করেন, নাহলে সেটা বাড়িতে হোক আর মানে হোটেলে হোক, যেখানেই হোক, রান্নার প্রসেসটা হচ্ছে তরকারি মশলা কষাতে হবে। মশলা যত কষাবেন তত তরকারিটা সুস্বাদু হবে। দেখুন আমার মশলাটা কিন্তু একেবারে কষে গেছে, দেখেন পুরো তেল তেল হয়ে গেছে। এরকম তেল তেল করে তারপরে আমরা যখন ইটা দিব, মাছটা দিব, মাছটা অ্যাড করে যখন হালকা একটু ঝোল দিব, তখন ওই তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়। তো এটা আমার মশলাটা তেল তেল হয়ে গেছে। এখন আমি এটাতে মাছগুলো অ্যাড করে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম। এখন হালকা নেড়ে তারপর ঝোল দেবো, কারণ আর না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। দেখেন নেড়ে হালকা নেড়ে পানি অ্যাড করে দিব। আমি কিন্তু শুকনো রান্না করবো, পানিটা কিন্তু একেবারে কম দিব, যেহেতু শুকনো সেহেতু। সবসময় ছোটো মাছ কিন্তু শুকনোই বেশি ভালো লাগে। আবার যে যেভাবে খায়, কেউ তরকারি দিয়েও খায়। এই যে হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে পানি শুকনো রান্না করবো যেহেতু, এই জন্য পানি কম দিলাম, এই জন্য এখন আমি ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে, ছোটো মাছের দু পিয়াজু। তো এখন এটার মধ্যে আমি খাটা সস অ্যাড করে দিয়ে দেবো। খাটা সস দিলে কিন্তু তরকারি অনেক সুস্বাদু হয়, তো এই জন্য খাটা সসটা দিয়ে দিলাম। কারণ এটা হচ্ছে তরকারির একটা স্বাদের উপকরণ, এই জন্য এই সসটা দিয়ে দিলাম। এটা হচ্ছে স্বাদের একটা উপকরণ। তবে এটার মধ্যে কথা আছে, উপকরণ হলেই যে স্বাদ হবে তা না, রান্নার কিছু পলিসি আছে, রান্নার কিছু পলিসি অনুসারে রানলে রান্নাটা কিন্তু সুন্দর হয়। সব কিছু করার একটা মানে সৌন্দর্য আছে। এখন আমি এটাকে ঢেকে দিব। দেখেন, মজাদার রেসিপি আমার হয়ে গেছে। এখন এটাকে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করবো। সবসময় মনে রাখবেন, ছোটো মাছে কিন্তু ধনিয়া পাতা দিলে অনেক স্বাদ হয়। এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিলাম। আর এর মধ্যে হালকা একটু কাঁচামরিচ দিয়ে দিব। আর যে কাঁচামরিচটা হচ্ছে সুস্বাদু বানানোর জন্য। তো লবণটাও ঠিক আছে, আমার রেসিপিটা হয়ে গেছে। এখন এটাকে হালকা একটু ঢেকে তারপর উঠিয়ে পরিবেশন করবো। দেখেন, দু পিয়াজু রান্না করলাম, কি সুন্দর রং হয়েছে এবং কি সুন্দর মিল আসছে। তো ঢেকে দেখেন, রেসিপিটা আমি উঠিয়ে ফেলেছি, পরিবেশন করলাম। ও, কি সুন্দর হয়েছে কালার। দেখেন, শেষ মুহূর্তে কিন্তু দিতে হয় ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। তো এভাবে রান্না করলে তরকারির সুস্বাদুটা অনেক বেড়ে যায়। তো এটার মধ্যে আমি উপকরণ কী কী দিয়েছি? উপকরণ দিয়েছি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ, তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, খাটা সস। তো আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।